الصلاة والسلام عليك يا حبيب الله. الصلاة والسلام عليك يا شفيع المذنبين. الصلاة والسلام عليك يا رحمة للعالمين. الحمد لله، الحمد لله رب العالمين. خالق السماوات والأرضين. الصلاة والسلام على من كان نبيا وآدم بين الماء والطين الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل.
ওয়া আলা আলি সাইয়্যিদিনা। দরদ মাখা কণ্ঠে পড়ি আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মুআজ্জাজ ওয়া মুকাররম, কি করে কমাই, একটু কমাই দেবেন। ওয়া মুবাল্লিগিন উলামা ইকরাম, নবীনগর উপজেলাধীন দড়ি শ্রীরামপুর বাজার সংলগ্ন মাঠ পবিত্র ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন কমিটির উদ্যোগে 18তম ওয়াজ দোয়ার মাহফিলের সম্মানিত সভাপতি বিশিষ্ট দানবীর আলহাজ মোহাম্মদ নজরুল ইসলাম শিকদার সাহেব, সহসভাপতি ৯ নং ওয়ার্ডের মান্যবর মেম্বার জনাব মোহাম্মদ ইলিয়াস মেম্বার সাহেব, তিনি শারীরিকভাবে অসুস্থ, দোয়া করবেন আল্লাহ যেন শিফা করেন। প্রধান অতিথি অ্যাডভোকেট AMM Ekramul Haque সাহেব, প্রধান আকর্ষণ সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী আল্লামা মোশাররফ হোসেন জালালী সাহেব মাদুল্লাহ আলী, মাহফিল পরিচালনায় বিশেষ বক্তা মাওলানা কাজী হাবিবুর রহমান সাহেব, মান্যবর অতিথি হযরত আল্লামা মাওলানা ইসমাইল হোসেন সিরাজি সাহেব, মাওলানা জালালউদ্দিন ইসলাহি সাহেব, মাওলানা আলাউদ্দিন সাহেব, প্রধান পৃষ্ঠপোষক বিশিষ্ট ব্যবসায়ী জনাব মোহাম্মদ আবুল খায়ের ফটো সাহেব, জনাব আলমগীর হোসেন শিপন সাহেব, চৌধুরী ফখরুদ্দিন আহমদ শাহ সাহেব, ইয়ার হোসেন মেম্বার সাহেব, সাইফুল ইসলাম রিমন সাহেব, আব্দুর রহিম সাহেব, আব্দুল মোমেন সাহেব, জনাব বশির আহমদ সাহেব, মোহাম্মদ সোহাগ মিয়া, সোহেল মিয়া, জাহাঙ্গীর আলম, শাহিন আলম মাখন সাহেব এবং আব্দুল বাতেন মিয়া সাহেব সহ দড়ি শ্রীরামপুর কেন্দ্রীয় জামে মসজিদ মহল্লার যুব সমাজ এবং আজকের মাহফিলে কিছুক্ষণের মধ্যে আমাদের মাঝে উপস্থিত হবেন আমাদের অত্যন্ত প্রিয়তম ব্যক্তি জনাব ইকরামুল হক বাদল সাহেব।
ফয়জুর রহমান বাদল ভাই, তিনি আমাদের মাঝে একটু কিছুক্ষণের মধ্যে ইনশাল্লাহ আসবেন। আমরা তাকে অত্যন্ত আনন্দে রিসিভ করব। আমাদের এমপি, আমাদের বাদল ভাই আসতেছেন, আপনারা রোড কাটটা একটু ক্লিয়ার করে দেন এবং তিনি যেন সুন্দর করে আমাদের স্টেজে আসতে পারেন। আমাদের আজকের মাহফিলে মানুষ বেশি, জায়গা হচ্ছে না, সবাই অনেক কষ্ট করতেছে। আমি যেখানে মাহফিল করতে যাই প্রথমে আগে বলি যে জায়গাটা ঠিক আছে কিনা, আর মানুষ ধাক্কা ধাক্কি করলে, হুড়াহুড়ি করলে এগুলো কোনো এক সময় ধৈর্য কোলাইছে, এখন ধৈর্য কোলায় না, কারণ কথা বললে তো ওয়াজ করা যায় না। আজকে এখানে অনেক মানুষ, আপনারা এখন এই অবস্থা, আধা ঘন্টা পরে তো একটা এলাহি কাণ্ড হয়ে যাবো। মাঠটা কিরে বড় করতে বলছি, জায়গা তো বালুর মাঠ, বালুর মাঠ হই, নবীর উম্মত তো বাড়তেছে, কথা কোন ঠিক না বেটে? বালুর মাঠ তো বালুর মাঠ, প্রেমের মাঠ তো দিনে দিনে বাড়ে, কথা কোন ঠিক কিনা? আমার বাদল ভাই কি আসছে? আচ্ছা আসো। ভাইরা আমার, আপনারা যারা দাঁড়িয়ে আছেন এইভাবে দাঁড়াইলে সমস্যা একটা আছে, আপনার পরে যারা আসবে তারা কিন্তু আর বসারও জায়গা পাবে না, দাঁড়ানোর সময় পাবে না, দেখারও সুযোগ পাবে না। আর সামনে যিনি দেখাচ্ছে সবটি লম্বা লম্বা, এটা পুরা প্যান্ডেলের পর্দার মতো। এক হিসাবে ভালো হয়েছে, বাইরের কুয়াশাটা ভিতরে ঢুকতো না। যাক বাইরে আমার বাড়ির থেকে সারলো এবার ইসলাম মনে করছি না জানে কি শীত, স্টেজে বয়ার বড় সাইডে গরম লাগতেছে, এটা হলো প্রেমের হাওয়া, কথা বলেন ঠিক না বেঠিক? ভাইরা আমার, আমি আপনাদের কাছে অনুরোধ করব, আদব নিয়ে বসতে হবে, মহব্বত নিয়ে থাকতে হবে। আমি সমাজতান্ত্রিক কিছু কথা বলে আমি বিদায় হয়ে যাব। পৃথিবীটা অদ্ভুত একটি জায়গা, আপনার জন্য এক ইঞ্চি জায়গা কেউ ছেড়ে দিবে না। রাসূল বলছেন তোমরা দুইটা জিনিসের বাধা দিও না, একটা হলো জায়গার বাধা আর একটা হলো পানির বাধা।
জায়গার বাধা দেওয়া যাবে আর পানির বাধা দেওয়া যাবে না। কেন? আপনি আপনার জায়গা দিয়ে চলতে পারবেন না, আর একজনের জায়গার প্রয়োজন। তো আপনি শুধুমাত্র যে আপনার পানি দিয়ে আপনি চলবেন না, এক বিশাল মালিকের দরিয়া প্রবাহমান পানির প্রয়োজন। এই জন্য কাহারও চালের উপরে বৃষ্টি পড়লে এই বৃষ্টির পানি আমার বাড়ির সামনে যাইতে পারতো না, এই কথা কইেন না। দুইজন পরামর্শ করিয়া মাটি কুইরা পাইপ দিয়া পানি নিয়ে খালো ফালাইবেন। এইভাবে আপনারা বাধা দিয়েন না। আমার টিউবওয়েলের পানি নিতে পারতে না, টিউবওয়েল বানায় এরপরে পানি খাও, এগুলা কইেন না। আগে দেখছি টিউবওয়েল থাকতো একটা, সারা বাড়ির মানুষ পানি নিত। এটার দ্বারা একটা লাভ আছে, সমাজের মানুষ যে সংঘবদ্ধ এটা বোঝা গেছে। আর যতই পার্সোনাল টয়লেট, পার্সোনাল গোসলখানা, পার্সোনাল টিউবওয়েল হইছে, তত হিংসা বিদ্বেষ বাড়ছে। আমি বানাই কইলে কইেন, আমি আবার কইতাম পারি, কিন্তু কথা কোন ঠিক কিনা? এই কমিটি, এই কমিটিরা, এই না, এই ছেলেরা, কমিটির কেউ দায়িত্ব পালন করা লাগবে না। তোমাদের কাজ হলো, শোনো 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 শোনো, কমিটির কেউ কাম লাগবে না। আমি বনবারের বলা, বনবারের মানুষের রগ শিরা উপশিরা আমি চিনি। এখানে বনবারের ফুলা ঘরের ফুলা ঘর হয়েছে, কে আবার প্রোটেকশন? কমিটির দায়িত্ব হলো চতুর্দিকটা দাঁড়ায় দাঁড়ায় দেখেন কেউ যাতে কোনো ধরনের গ্যাঞ্জাম গঞ্জাম না করে, বাইরে মজা টজা খাইবো, চাটা খাইবো, যাতে আতাতি না করে। আর প্যান্ডেলের ভিতরে দেখেন 30 সেকেন্ডে সোজা করতেছে। এই মুহূর্তে যদি ফিলিস্তিন মুসলমানদের পক্ষে যুদ্ধ করতে যাওয়ার জন্য তালিকা করে, আপনারা কি যাইবেন? হাত দিয়ে কয়েকটা উঠছে, যারা বসে আছেন হাত নামান। আমি দেখতাছি আপনারা চাইতে বেশি শক্তিশালী হইলে যারা দাঁড়ায় রয়েছে, এরা যারা দাঁড়ায় রয়েছে, আপনারা কি নবীর জন্য রক্ত দিতে পারবেন? দাঁড়ানো মানুষকে হাত তুলেন তো দেখি, আপনার কি নবীর জন্য রক্ত দিতে পারবেন? শুধু দাঁড়ানো যারা ছাড়া বলো, আপনাকে নবীর জন্য রক্ত দিতে পারবেন? সত্যি পারবেন? দুই হাত সোজা করে বলেন পারবেন? নবীর মহব্বতে 3 সেকেন্ডে মাটিতে বসেন। বসেন। এটি আদব। আমার নবী দেখতেছে, এই আমল যারা করতেছে তাদের প্রতি নবী খুশি হয়ে গেছে। মারহাবা জোরে বলেন। আর যেটি গাছ করে খাতে দিছে না, আর কবর গেলে ঠ্যাঙ্গার বাড়ি খাইবো বাচ্চা মানুষ। এই যে ছেলেরা ভদ্র, এখানে তো খেলা দিতে আছেন, বসছেনি বসছেনি, বন বাইরে বলা, মেজাজ গরম, দিল নরম, কথা কারণ ঠিক না বেটি? বাবা আপনারা বসেন, মাটিতে বসেন, মাটিতে বসে বাড়িতে যায় কবেন, আম্মা ওয়াজের মধ্যে মাটির মধ্যে বইয়া কাপড়টা ময়লা হয়ে গেছে, আম্মা কবে হুত রে, এই ময়লা কাপড়টা এই দোলাবালি গুলো মিজানের পাল্লায় উঠবো। কথা কারণ ঠিক না বেটি? একদম মাটিতে রিল্যাক্সে বসেন, রিল্যাক্সে বসেন, একদম ধাক্কা দিয়ে মাটিতে বসেন, একদিন তো দেহটা মাটিতে চলে যাবে। কথা বলেন ঠিক না বেটি? বাস, আল্লাহ কবুল করুক, আমিন কোন। এবার সবাই দরুদ শরীফ পড়েন, আমি ওয়াজটা গুছাই নি ইনশাআল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। আমার বাদল হয়ে আসছে, মারহাবা কোন।